সাউন্ড ইউনিয়ন টিউনিয়ন চুরমার করে দিয়ে এখন বর্তমানে 15 ইঞ্চি 9-6-এর হিড়িক পড়ে গেছে মার্কেটে। আসুন আজকে আলোচনা করা যাক এই 15 ইঞ্চি 9-6 সেট আপগুলো কেউ 4000 মেশিন বা কেউ সেই 1000 মেশিন দিয়েই সেট আপ করছে। কেন কেন 4000 দিয়ে করছে আর কেন 1000 দিয়ে করছে, কোন সেট আপটা কম্পিটিশন সেরা হবে, এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আসুন, মার্কেট আপনারা এসে দেখেছেন 600 ওয়াট স্পিকার দিচ্ছে এবং 3600 লোড দিয়ে বাজাচ্ছে, 6টা করে স্পিকার দিচ্ছে 4000 মেশিনে, 5 6 30, 30টা স্পিকার হয়ে যাচ্ছে। এবার আসুন, যারা 7টা এবং 8টা হাজার দিয়ে করছে তারা কেউ 400 ওয়াট স্পিকার দিচ্ছে, কেউ 500 ওয়াট স্পিকার দিচ্ছে। 4000 মেশিন এবং 1000 মেশিনে যদি কম্পিটিশন হয় দুটো সেটআপের মধ্যে কে জিতবে কে হারবে, কোনটা ভালো বাজবে কোনটা খারাপ বাজবে, দুটো সেটআপই ভালো বাজবে, কিন্তু সব থেকে বেস্ট বাজবে যেটা 4000 দেওয়া আছে। যে 4000 দেওয়া আছে সে যদি আবার অডিও ডেক দিয়ে বাজায় তাহলে কিন্তু 4000 ওয়াটের যে স্পিকারের বেসটা, সেই বেসটা কিন্তু আসবে না। সেই বেসটা কিন্তু নামেই 4000 দিয়ে বাজানো হচ্ছে, সেই বেসটা কিন্তু পাতলা হয়ে যায়, পাতলা ওই যে 1000 মেশিন দিয়ে বাজাচ্ছে তার মতো অবস্থা হয়ে যাবে। সেই ক্ষেত্রে যে ডেক দিয়ে বাজানো হয় তাহলে ওই যে 1000 মেশিন এবং 4000 মেশিন দিয়ে বাজাচ্ছে না, দুটো কম্পিটিশনে কিন্তু একই হবে। যারা 4000 দিয়ে বাজায় যারা 600 ওয়াট লাগাচ্ছে, আর যারা 1000 দিয়ে বাজায় তারা 500 ওয়াট লাগাচ্ছে। আমরা অনেকেই ভাবো 500 ওয়াটের ওয়েট বেশি, অবশ্যই ওয়েট বেশ বেশি যদি ডেক ছাড়া বাজানো যায়। যদি ডেক দিয়ে বাজান তাহলে 600 ওয়াটের যে কেরামিতে যে ওয়েট বা 5000 বা 4000 মেশিনের যে ওয়েটটা কিন্তু কোনো কাজে আসবে না ডেক যদি আপনি জুড়ে দেন। যারা 4000 সেটিং করেছেন তাদের একটু বলছি, ডেকটা সরিয়ে আরসিএফমূলক গানগুলো মিক্সচার অথবা চিপ ডেক দিয়ে বাজান, দেখুন আপনার অনেক বেসের প্রেসার বেড়ে যাবে। আর যারা 1000 দিয়ে বাজাচ্ছেন দেখুন 1000 বেস সবসময় লং থ্রো করে, এবার 500 পারফেক্ট হচ্ছে, বিভৎস বাজবে। তাই 4000 মেশিন দিয়ে যারা বাজাচ্ছে তারা যদি চিপ ডেক দিয়ে বাজান এবং অডিও সরিয়ে দেন, এবং যারা 1000 দিয়ে বাজাচ্ছেন তারা যদি তাহলে ডেক দিয়ে বাজাবেই, বাংলা বক্স ডেক দিয়ে বাজানো হয়, অনেকেই বোঝে বাংলা বক্স ডেক দিয়ে বাজানো, কিন্তু বাংলা বক্স ডেক ছাড়াও বাজে। যেটা পশ্চিম মেদিনীপুর বাঁকুড়ায় যাবেন দেখবেন 15 ইঞ্চি 600 500 ওয়াট দিয়ে ডেক ছাড়া বাজছে, অনলি চিপ ডেক দিয়ে বাজছে। তাই সামনে আপনি দাঁড়াতে পারবেন না। তাই সামনে পশ্চিম মেদিনীপুরের বা বাঁকুড়ার যে মালগুলো আছে 6 15 4 15, তাদের সামনে আপনি কখনো দাঁড়াতে পারবেন না। তাদের বেসের প্রেসার 600 ওয়াট দিয়ে বাজছে, 1000 মেশিন দিয়ে অনেকে বাজছে, অনেকে 4000 মেশিন দিয়ে বাজছে, অনেকে আউজা 1000 দিয়ে বাজছে, তাই সামনে কিন্তু দাঁড়াতে পারবেন না। তো আমাদের এই হুগলি বর্ধমানে ডেক স্পেশালিস্ট হয়ে গেছে, ডেকটা কোথায় চলে? ডেকটা অনলি 1000 মেশিনের উপরে কার্যকর। আপনি 4000 মেশিনে কখনো ডেক খাটাতে পারবেন না, খাটালে বাজবে। ওই যে বললাম 4000 এবং 600 ওয়াট আছে, তার যে প্রেশারটা, সেই প্রেশারটা আসবে না। সেই 1000 মেশিনে যা সেটিং করছে 400-500 ওয়াটের মতো বেশ বার হবে ডেক খাটালে, কারণ এগুলো হাই প্রেশার মেশিন, এখানে ডেক কাজ করে না, এখানে মিক্সচার বা চিপ ডেক কাজ করে বা কসওয়ার কাজ করে। এইবার এই মতো অবস্থায় যদি কোনো 4000 মেশিন ওলা যদি চিপ ডেক দিয়ে বাজায় এবং 1000 মেশিন ডেক দিয়ে বাজায়, যদি সামনাসামনি কম্পিটিশন হয়, তাহলে 1000 মেশিনের বক্সটা বেস আপনি শুনতেই পারবেন না। 4000 মেশিনের 9-6 বেসটা আপনি পুরো ভাইব্রেশন করে দেবেন, কিন্তু এর বেসটা রেঞ্জ করবে না। বাংলা বক্সের রেঞ্জ দরকার, রেঞ্জের ক্ষেত্রে কিন্তু 1000 মেশিন পাস করে যাবে। কিন্তু যখনই আপনার সামনাসামনি মুখোমুখি হয়ে যাবে, যে সেট আপটা 4000 দেবে তার বেসের বিভৎস প্রেশার হয়ে যাবে, 1000 মেশিনের বেসটা কানেই লাগবে না। এইটা হচ্ছে পার্থক্য। আর আপনি যদি 4000 মেশিনের ডেক লাগিয়ে ফেলেন, তাহলে লড়াইটা কিন্তু সমানতালেই হবে, সমানতালেই হবে, বরঞ্চ 4000 মেশিনের বেসটা প্রেশারটা কমে যাবে, সে 1000-এর সঙ্গে পারবে না। এই হচ্ছে 9-6-এর 15 ইঞ্চি 9-6-এর 4000 মেশিন এবং 1000 মেশিনদের পার্থক্য। নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম। ভালো থাকবে, দেখতে পাবেন khabir star। অবশ্যই কম্পিটিশন মাইক সেট তৈরি করা হলে আমার সঙ্গে যোগাযোগ করে আমি djkhabir শান্তিপূর্ণ দিয়ে বাড়ি। ভালো থাকবেন, বাই।